প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? ক কৃষি, খ শিল্প, গ ব্যবসা, ঘ স্বাস্থ্য। সঠিক উত্তর খ শিল্প। ২, জাতীয় আয়ের অন্তর্গত উপাদান ১ গায়কের গাওয়া গান, খ গৃহিণীর রান্না করা, গ ব্যবসা বাণিজ্য করা। নিচের কোনটি সঠিক? কতে ১, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর খ ১ ও ৩। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। শফিক ১৬ বছরের যুবক, কিন্তু অনাহারে অর্ধাহারে তার শরীর অত্যন্ত দুর্বল, ফলে সে কোথাও কাজ পায় না। অর্থাভাবে দিন দিন তার অবস্থা আরও খারাপ হচ্ছে। ৩, শফিকের দুরবস্থা রাষ্ট্রের কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে? ক অর্থনৈতিক অনগ্রসরতা, খ কর্মসংস্থানের অভাব, গ দারিদ্র্যের দুষ্টচক্র এবং ঘ প্রশিক্ষণের অভাব। সঠিক উত্তর গ দারিদ্র্যের দুষ্ট চক্র। ৪, শফিককে মানব সম্পদে পরিণত করতে প্রয়োজন ১ খাদ্য নিরাপত্তা প্রদান, ২ পুনর্বাসনের ব্যবস্থা করা, ৩ শিক্ষা ব্যবস্থা করা। নিচের কোনটি সঠিক? ক ১, খ ১ ও ২, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্ন।
এবার সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৫। ২০১৯ সালে বাংলাদেশে বেকারত্বের হার ছিল ক ৩.৯%, খ ৪.৯%, গ ৪.২% এবং ঘ ৩.৪%। সঠিক উত্তর গ ৪.২%। ৬। ২০১৯ সালে বাংলাদেশে সঞ্চয় বা জিডিপি ছিল ক ২৩.৭%, খ ২৭.১%, গ ২৭.২% এবং ঘ ৩১.৬%। সঠিক উত্তর ঘ ৩১.৬%। ৭। ২০১৯ সালে বাংলাদেশের সাক্ষরতা হার ১৫ বছরের অধিক বয়সের ছিল ক ৪৭.১%, খ ৯১.৭%, খ ৯১.২%, খ ৭৩.৯%। সঠিক উত্তর ঘ ৭৩.৯%। ৮। ২০২৩-২০২৪ অর্থ বছরে আমাদের মাথাপিছু আয় ছিল ক ২৭৫২ মার্কিন ডলার, খ ২৭৭৪ মার্কিন ডলার, গ ২৭৮৪ মার্কিন ডলার এবং ঘ ২৭৯৫ মার্কিন ডলার। সঠিক উত্তর গ ২৭৮৪ মার্কিন ডলার। ৯। আমাদের জাতীয় উৎপাদন ও আয়ের উৎস বা আয়ের খাত হল ক কৃষিখাত, খ মৎস্য খাত, গ শিল্প খাত, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১০। ২০২৩-২০২৪ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপির পরিমাণ ছিল ক ৩৫,৪৮,০২৭ কোটি টাকা, খ ৪০,৪৮,০২৭ কোটি টাকা, গ ৪৫,৪৮,০২৭ কোটি টাকা এবং ঘ ৫০,৪৮,০২৭ কোটি টাকা। সঠিক উত্তর ঘ ৫০,৪৮,০২৭ কোটি টাকা। ১১। দেশে উৎপাদন বাড়লে জনগণের জীবনযাত্রার উপর কী প্রভাব পড়বে? ক মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, খ কর্মসংস্থানের সুযোগ বাড়বে, গ বেকারত্ব হ্রাস পাবে, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১২। শ্রমশক্তি সম্পন্ন মানুষকেই বলা হয় ক দেশের আয়, খ দেশের উৎপাদন, গ দেশের মানব সম্পদ, ঘ দেশের সম্পদ। সঠিক উত্তর গ দেশের মানব সম্পদ।
১৩, বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা লাভ করেছে? ক ২০১৮, খ ২০১৯, গ ২০২০, ঘ ২০২১। সঠিক উত্তর ক ২০১৮। ১৪, জনশক্তিকে জনসম্পদে পরিণত করার ক্ষেত্রে সাফল্য দেখিয়েছে ক শিল্পখাত, খ কৃষিখাত, গ রেমিটেন্স, ঘ মৎস্য খাত। সঠিক উত্তর গ রেমিটেন্স। ১৫, জিএনপি এর পূর্ণ রূপ কি? ক গ্রস ন্যাশনাল প্রোডাকশন, খ গ্রস ন্যাশনাল প্রজেক্ট, গ ন্যাশনাল পারফেক্ট এবং ঘ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। সঠিক উত্তর ঘ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। ১৬, রেমিটেন্স বলতে বোঝায় ক বিনিয়োগ অর্থ, খ বৈদেশিক অর্থ, গ ব্যাংকের রিজার্ভ, ঘ মুনাফা। সঠিক উত্তর খ বৈদেশিক অর্থ। ১৭, জনগণের জীবন মান উন্নয়নের জন্য কোনটির প্রয়োজন? ক শিল্প খাতে উৎপাদন বাড়ানো, খ কৃষিখাতে ভর্তুকি বৃদ্ধি, গ পর্যটন শিল্পের বিকাশ এবং ঘ পরিকল্পিতভাবে বিভিন্ন খাতের মধ্যে সমন্বয় সাধন করা। সঠিক উত্তর পরিকল্পিতভাবে বিভিন্ন খাতের মধ্যে সমন্বয় সাধন করা। ১৮, একটি দেশের মোট জাতীয় আয়কে সেই দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে পাওয়া যায় ক মোট জাতীয় উৎপাদন, খ মোট দেশজ উৎপাদন, গ মাথাপিছু আয়, ঘ মানব উন্নয়ন সূচক। সঠিক উত্তর গ মাথাপিছু আয়। ১৯, কোনো দেশের জনগণের জীবনযাত্রার মান কেমন তা বোঝার জন্য প্রয়োজন ক মোট জাতীয় উৎপাদন, খ মোট দেশজ উৎপাদন, গ মাথাপিছু আয় এবং ঘ মানব উন্নয়ন সূচক। সঠিক উত্তর ঘ মানব উন্নয়ন সূচক। ২০২২-২২ সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান ক ১২০তম, খ ১২৯তম, গ ১৩০তম এবং ঘ ১৩৯তম। সঠিক উত্তর খ ১২৯তম। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট ২০টি সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।